সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। বর্তমান সরকার যেভাবে দুর্নীতিবাজদের পাকড়াও করছে, এটা প্রশংসার দাবিদার। আমাদের দেশে আসলে উন্নয়নের কোনো কমতি নেই, তবে সেই উন্নয়নের ভালো কোনো সুফল আমরা পাচ্ছি না। এত উন্নয়ন, এত উন্নয়ন, এই উন্নয়নের সুফল পাওয়ার বাধা সৃষ্টি করে একমাত্র দুর্নীতিবাজরা। সম্মানিত দর্শক, আর এই দুর্নীতি বন্ধ করতে পারলেই আমাদের দেশ সোনার বাংলায় পরিণত হবে। বর্তমান সরকার যেভাবে দুর্নীতিবাজদের চিহ্নিত করে থলের বিড়াল বার করছে, তাতে করে অনেক দুর্নীতিবাজ দুর্নীতি করতে সাতবার ভাববে। তবে খেয়াল রাখতে হবে, দুর্নীতিবাজরা যেন আইনের কোনো ফাঁক ফোকর দিয়ে বের হতে না পারে করতে হবে। আমাদেরও কিন্তু দুর্নীতি রোধে দায়িত্ব পালন করতে হবে, যেন নিজেদের ঠুনকো স্বার্থে দুর্নীতিবাজদের সহায়তা না করি। মনে রাখতে হবে, দুর্নীতিবাজরা কারো বন্ধু নয়, বরং তারা দেশের শত্রু।